নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, এই যে আজকে লক্ষ্মী পুজোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু দেরি হয়ে গেল ঠিকই, কিন্তু শেয়ার করছি। দেখুন, আমাদের পাথরের লক্ষ্মী তো এবারে রং করানো হয়নি, তাই শ্যাম্পু দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তাই আপনাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি, পুরোটাই দেখাচ্ছি যখন সবটাই একেবারে খুঁটেনাটে দেখায়। আর চলুন, জ্যান্ত লক্ষ্মী আমাদের লক্ষ্মীর আসনে বসে পড়েছে, দেখতে থাকুন।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম।
ও বাবা রে, উঠে সাইডে চলে গেছে,
এই পা পিছলালেই পড়বে।
বসে পড়ো, বসে পড়ো,
কিচ্ছু পড়বে না।
বসো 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 বসো, নামছে এবার।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, মা লক্ষ্মী এলো ঘরে,
বাজুক বাজুক।
মা লক্ষ্মী এলো ঘরে। এই নম করো, নম করো, নম করো। মা লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে, মা লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে।
উরি বাবা রে, উরি বাবা রে, আরে বললাম না বাজুক। ওইটাকে ওর উপর তুলেছিস কেন? ঠাকুর বসবে তো।
ঠাকুর এখন ধুয়ে বসাবো, ধুয়ে বসাবো।
ঠাকুরই তো বসে গেছে,
ঠাকুর তো,
ওর ওর কোনো অসুবিধা নেই,
ঠাকুর নিজেই বসে গেছে।
ঠাকুরই তো বসেছে, ঠাকুরই তো বসেছে।
ও কোনো অসুবিধা নেই, তো বাচ্চা। না না।
না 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 না, ও ও
দেখতে পেলেন তো, সারা দিন এরম অত্যাচার চলে ওর। এই যে ওটা আমাদের আদরের সবারই। এবারে ঠাকুরের জোগাড়, ঠাকুরের জোগাড় করতে করতে সারাটা দিন কিভাবে যে পেরিয়ে যায় বলাই যায় না। আর আমি খুব এদিক ওদিক ব্যস্ত ছিলাম বলে সব ভিডিও ঠিকঠাকভাবে করতেও পারিনি। এই যে প্রথমে করে নিচ্ছে সুজি, তো সুজি করে নেওয়ার পরেই করছে পায়েস। আমাদের এই লক্ষ্মী পুজোয় সারাটা দিন উপোসটা কীভাবে কেটে যায় কেউ বুঝতে পারবে না, মানে এত জোগাড় থাকে, ভোগের রান্না থেকে শুরু করে ফল থেকে শুরু করে সব কিছু। তো এইটাকে দেখেছেন বলুন তো, কার কার বাড়িতে এরকম পুজোর সময় লাগে? আমাদের কিন্তু বিশেষ লাগেই, মাস্ট বি এটা লাগেই। এটা হচ্ছে তাল শাঁসের আটিটা, তালের যে আটিটা থাকে না, তালটা যখন ফুলুরি করার যে তালটা যখন নেওয়া হয় তারপরে যে আটিটা পড়ে থাকে ওইটা দিয়ে যে ফোঁপড়টা বেরোয় ওইটা আমাদের লাগেই। তো এইটা হচ্ছে তালের আটি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে গুড়। গুড়টাকে গরম করতে দেওয়া হয়েছে, গুড়টা দিয়ে বানানো হবে মুরকি। তো কাদের কাদের এইরকম মুরকি তৈরি করতে হয় বাড়িতে জানাবেন। আমাদের কিন্তু প্রতি বছর খইয়ে গুড় দেওয়া, মুরকি বলতে খইয়ে গুড় দিতে হয়। এই যে খইগুলোকে ভালো করে পরিষ্কার করে এবারের দায়িত্ব নিয়েছিল পাখি, কিন্তু এই দায়িত্বটা আমিই থাকি প্রতি বছর। প্রায় এক কেজি খই বেছে নিতে হয় ধান। এই যে দেখুন গুড়টা গরম করে চিট হয়েছে নাকি একটু দেখে তারপরে খইয়ের মধ্যে এটা গুড়টা দিয়ে দিতে হবে। আর এই পিতলের হাঁড়িটা আমার ঠাকুমার ঠাকুমার ছিল, তাই মায়ের এটা স্মৃতিচিহ্ন। মা যতই যা হোক মা বলছে এটা আমি কিছুতেই কিছু করবো না, কারণ ধারটা একটু কেটে গে মানে ভেঙে গেছে, তবুও মা বলেছে এটা আমি পাল্টাবো না, এটা আমার একটা স্মৃতিচিহ্ন হিসাবে থাকবে। এই যে এইভাবেই গুড়টাকে দিয়ে গরম গুড় দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে যাতে সবকটা খয়ে মোটামুটি একটু একটু করে হলেও লেগে যায়। তো এই খয়ে গুড় দেওয়া প্রসেসটা মায়ের থেকেই শেখা। এবারে দিদি করছে, দিদি আর আমি মিলে করছি, আর পাখি প্রচুর, তিনজনা মিলেই আমরা কাজ করেছি। মাকে অতটা বিশেষ কিছু করতে হয়নি, কিন্তু মাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে প্রতিটা বিষয়ে।
তো এই যে খয়ে গুড় দেওয়া প্রায় হয়েই এসছে, এরপরে করে নেবো নারকেল নাড়ু। এই যে পরপর একটার পর একটা, মানে গ্যাস ধরালে পরপর একটার পর একটা জোগাড় থাকলে কিন্তু টপ টপ করে হয়েও যায়। আর বললাম না সারাটা দিন কিভাবে পেরিয়ে যায় লক্ষ্মী পুজোর দিন আমরা বুঝতে পারি না, উপোসটা মোটেই বুঝতে পারি না। কাজ বেশি থাকলে বোঝা যায় না, কাজ না থাকলে উপোসটা বোঝা যায়। এরপরে নারকলের নাড়ুতে পাক দেওয়া হয়েছিল, কিন্তু আবারও সেকেন্ড টাইম পাকটা আমি দিয়ে দিচ্ছি। ওরা একটা করে পাক দিয়ে চলে গেছে, আমি সেকেন্ড টাইম পাকটা বেশ সুন্দর করে স্মুথ গোলটা করে ফেলছি। এই যে এক থালা নাড়ু হয়েছে, তো চা পাঁচটা নারকেলের নাড়ু করেছিলাম, এই যে এক থালা নাড়ু। এই লক্ষ্মী পুজোর সময় কিন্তু নাড়ু লুচিটাই বিশেষ মনে হয় সবারই চাহিদা থাকে, নাড়ুটা বিশেষ করে পুজোর পরেই নাড়ুটার একটু বিশেষ চাহিদা থাকে। আর কাদের কাদের এই রকম একটা করে নাড়ু বানাতে হয়, আমাদের কিন্তু তিনটে বানাতে হয় এই রকম এই ত্রিভুজের মতো নাড়ুটা, ত্রিভুজ বলতে এইরকম একটা মন্দিরের মতো। তো চলুন এবারে আমি প্রতিবারই করি, জানেন যারা আমার ভিডিও দেখেছেন, আমার সুজি আর পায়েসে একটু ডেকোরেট করে দিই। আমার এটা এটা করতে হয় না আলাদা করে, আমি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় করি যে সুজিটা করা হয়ে গেছে, এবারে পায়েসটাকে চলুন সাজিয়ে নিয়ে, যে সাজানো হয়ে গেছে। আমার এটা জানি না কেন ভালো লাগে, আমার বাড়ির লোকও পছন্দ করে যে আমাকে ওরা আলাদা করেই বলে যা তুই সাজিয়ে ফেল। তো এটা আমরা করে, আমি প্রতি বছর এটা করি, তাই এবছরও কোনো অনর্থ হয়নি। আর কাদের কাদের এই নৈবেদ্যটা দিতে হয় জানাবেন, ছোলা, মুগ ডাল, নারকেল আর বাতাসা কাদের কাদের আছে জানি না, আমাদের কিন্তু এই নৈবেদ্যটাও দিতে হয়। কাঁচা ছোলা ভিজিয়ে, মুগ ডাল ভিজিয়ে আর নারকেল কুড়ো আর একটা উপরে বাতাসা, একটু পানের টুকরো। প্রতিটা ভোগের মধ্যে একটু একটু করে পান ছিঁড়ে দিতেই হয় আমাদের লক্ষ্মী পুজোতে। কাদের এই নিয়মগুলো আছে জানাবেন, কাদের নেই সেটা আলাদা ব্যাপার, যাদের আছে তারা তো জানেন, যাদের নেই আমার কাছে দেখে নিন। এরপরে শেষ হচ্ছে লুচি। লুচিটা করে আমি ফল কাটতে বসবো, মানে কাটতে বলতে নেই, বানাতে বসবো। তো ফল বানিয়ে একেবারে আমার সব সর্বস্ব কমপ্লিট হয়ে যাবে। এই করতে করতেই সাড়ে চারটে বেজে গেছিলো, সাড়ে পাঁচটায় ব্রাহ্মণ আসার কথা, তাই আমরা খুব হাত চালিয়ে করছি। এইদিকে পাখি ভাজছে লুচি, আর দিদি বেলে দিচ্ছে, আর আমি এদিকে ফল, এদিকে শুকনো প্রসাদগুলো জোগাড় করছি। কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শুকনো প্রসাদগুলোও বেশ জোগাড় করা আমার হয়ে গেছে, এদিকে নৈবেদ্যিক থালিও সাজানো হয়ে গেছে, আর ফল কাটাও আমার প্রায় প্রায় কমপ্লিট, ফল মানে বানানো আমার কমপ্লিট হয়ে গেছে দেখুন। আর উপরে একটা করে পান ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এই যে সবই মোটামুটি টুকটুক করে আমি জোগাড় করে ফেলেছি, আর ওদিকে ওরাও লুচি টুচি বেলা কমপ্লিট, লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলুন ঠাকুর ঘরটা দেখাই কেমন সাজানো হয়েছে। এই যে আমার ঠাকুর ঘর, এই যে আমার ছোট্ট পাড়া পাথরের লক্ষ্মী। আমার কিন্তু লক্ষ্মীটা খুব একটা বড় নয়, মানে আমাদের জেঠু এনেছিল সেই কালী ঠাকুর আনতে গিয়ে লক্ষ্মী ঠাকুরটা নিয়ে এসেছিলো, কিন্তু আর একটু বড় হলে বেশ ভালো হতো, সাজাতে পারতাম। হাতগুলো একেবারে লাগানো লাগানো, মানে একটু হাতগুলো খোলা হলে সব কিছু সাজানো যেত।
আর দেখুন আমাদের গাছের জবাগুলো একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এই হলুদ পঞ্চমুখী জবাটা দেখুন কি দারুণ হয়েছে না? আর একটা পিঙ্ক কালারেরও হয়, পরে পারলে শেয়ার করবো, আজকে আবার সেটা হয়নি। আর এটা হচ্ছে বেগুনি জবা। কাদের কাদের ঘরে এরকম জবা আছে দেখাবেন বা জানাবেন। আমাদের ঘরে কিন্তু প্রচুর রকমের, প্রায় বারো তেরো রকমের জবা আছে। আর এটা হচ্ছে অরেঞ্জ। আমার পঞ্চমুখী যে পিঙ্ক কালারের জবাটা, ওটাও দুর্ধর্ষ দেখতে, যেমন হলুদটা। এখন আবার এই সময় দেখছি হলুদটা রোজই দু তিনটে করে হচ্ছে, তো হলুদটাই রয়েছে আজকেও। আর এই যে আমাদের ঘরে সাজানো হয়ে গেছে, ঠাকুরকে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, আর ঠাকুরকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে দিদি। এই যে দেখুন কেমন লাগছে। যারা পুরনো বন্ধু তারা প্লিজ ভিডিওটা দেখে একটা করে কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর এই মোমটা হচ্ছে, এবার আমি মোম কিনিনি, পাখির কাছ থেকেই মোম বানানো মোম, ফ্রেগনেন্স দেওয়া এই মোমই দিয়েছি ঠাকুরকে। তারপর চলুন পুজো শুরু হয়ে যাক।
নেউলে দে। টাকা দেখি ঘোমটাটা কেমন দিয়েছে দেখি তোকে।
না না দাঁড়া।
দাঁড়া, হচ্ছে না, মা আটকাতে পারছে না।
তুই এইরকম কর।
এ পুষ্পাঞ্জলি দিবি।
এই সেই মুখ দেখায় কি ইয়ে হয় না, রসম হয় না, ওটাতে আসবে, জিনিসপত্র নিয়ে আসবে।
পয়সা নিবি।
নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। চন্দন পুষ্পাঞ্জলি নম লক্ষ্মীদেবায় নম। শান্তি বনস্পতে শান্তি সর্বজ্ঞ শান্তি সর্বমঙ্গলে শান্তি সর্বরেব শান্তি ওম শান্তি ওম শান্তি ওম।
একটু এগিয়ে গিয়ে দে, একটু এগিয়ে গিয়ে।
শুরু কর।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধারে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা শুনে আলাপন। সেই কালে বীণাতন্ত্রে হরিগুণগান উপনীত হইলেন নারদ বিমান। হাসি হাসি জিজ্ঞাসিলেন ত্রিলোকের মতো পদছায়া, ওগো দয়াময়ী তুমি আমায় করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর প্রাণ
একটু একটু করেই শেয়ার করলাম। পুজো কমপ্লিট হয়ে গেল, পাখি পাঁচালি পড়াও কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ জানি ভয়েসটা খুব ক্ষীণ শোনা যাচ্ছিলো, তবু আমি একটু ভয়েসটাই দিলাম। তারপরে মেন কাজ থাকে এই যে প্রসাদ বিলি করা, মানে কি বাড়ি বাড়ি গিয়ে আমাদের এখানে কিন্তু প্রসাদ দিতে যেতে হয়। আমাদের বাড়িতেও লোকে দিতে আসে, আমরাও কিন্তু দিয়ে আসি। এটা একটা বড় কাজ থাকে। তারপরে বাড়ির কি মেনু হয়েছে দেখুন,
এটা নিয়ে দেখ, গরম গরম খিচুড়ি,
দেখিস আর দেবো গ্রেভি, আলু ফালু হ্যাঁ।
আলুর দম, কিন্তু একটু গা মাখা লাগা লাগা হয়ে গেছে, এইটা একটু মশলা মশলা। ইহাস পার হে এ বাবা, আমের কেমন একটা চাটনি, অম্বল অম্বল চাটনি।
তুই তো বললি ঝোল ঝোল খেবি।
কেন অম্বল পাড়া হয়ে গেছে দিয়ে।
সঙ্গে ছিল পাঁপড় ভাজা, রসগোল্লা, ওটার ভিডিও করা হয়নি। তারপরে শুরু হয়ে গেছে পরের দিন দধিকর্মার পুজো। চলুন দেখুন।
পশ্চিমী বরবতী হস্তপুস্তরং সন্তমমনা গণবাতিং বসানং বিশ্বদাং শিবায় নমঃ। ওম নমো দায়িত্বং।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।